হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন S news 24। SIR অর্থাৎ স্যারের যখন লাস্ট ডেট, শেষ মুহূর্তে মানুষ ফর্ম ফিল নিয়ে এখনও পর্যন্ত অনেকে বুঝে উঠতে পারেনি কোথায় যাব, কার কাছে যাব, কিভাবে ফিল করব। এ নিয়ে মানুষ যখন চিন্তিত, সেই সময়ে এই গোয়ালচাঁদপুর গ্রামের ত্রিতার ভূমিকায় অবতীর্ণ হলেন একজন। তিনি নিজে বলছেন, আমি প্রায় 400 লোকের SIR form আমি নিজে হাতে ফিল করেছি আজ 12টা পর্যন্ত। এরকম মানুষ সমাজে যদি আরও কিছু থাকে তাহলে হয়তো এই মানুষগুলোর আর মানে কোনো জায়গায় যেতে হতো না। এরকম মানুষ সমাজে চাই, আমরাও দেখতে চাই যে এরকম মানুষ আরও সমাজ থেকে উঠে আসুক, তাহলে এই গ্রামের মানুষের সুখে দুঃখে পাশে যদি থাকে, সেই মানুষকেই গ্রামের মানুষ আগামী দিনে চাইবে। এরকম একটি মানুষের সন্ধান আমরা পেয়েছি এই গোয়ালচাঁদপুর গ্রামে, যিনি নিজে হাতে আজ 12টা পর্যন্ত ফিলাপ করে দিচ্ছেন এবং আরও প্রয়োজনে গ্রামের আরও ছেলেটাকে বসিয়ে তিনি ক্যাম্প করে দিচ্ছেন। জানা গিয়েছে ওই ব্যক্তি সিপিআইএমের একজন যে লোকাল জোনাল কমিটি আছে ওর সভাপতি, তিনি নিজে হাতে সেই ফর্মগুলো ফিলাপ করে দিচ্ছেন। আসুন তিনি কি বলছেন এই বিষয়ে ফর্ম ফিলাপের তেনার মুখ থেকে আপনারা শুনুন। আচ্ছা, আপনি তো এখানে এখন বর্তমানে ফিল করছেন, এটা যে SIR form আমরা দেখতে পাচ্ছি, SIR form.
হ্যাঁ, করছি।
আচ্ছা, আপনি কি এই গ্রামের মোটামুটি প্রতিদিনই করছেন এখানে?
প্রতিদিন।
প্রতিদিন।
প্রথম থেকে।
আচ্ছা, মোটামুটি কত টাকা করেছেন এ পর্যন্ত?
আমাদের 197-তে 1070 ভোট আছে।
হ্যাঁ,
মোটামুটি আমার হাত দিয়ে 400 মতো আমি নিজে করেছি।
প্রায় 400 একাই করেছেন?
একাই করেছি, 24 ঘন্টায় তো করি।
আচ্ছা,
রাত 12টা পর্যন্ত।
আজ 12টা। আচ্ছা,
চোখে ঘুম পাচ্ছে আমাদের।
চোখে ঘুম পাচ্ছে। আরও তো মেলা ছেলে আছে, ওদেরকে কেউ আসছে না?
লাগাই এমনি আমাদের পার্টিগতভাবে লাগাই। আমি মানে বিক্রমপুর পঞ্চায়েতের নাকাশ চৌমা শাখা সম্পাদক সিপিআইএম পার্টি, ঠিক আছে। আমার বাড়ি গোয়ালচাঁদপুর, আমার নাম আফাজুদ্দিন শেখ। আমার অনেক ছেলে আছে, 8-10 ছেলে, সবাইকে মিলিয়ে করি, আমি একা করি না। 3-4 জায়গায় ক্যাম্প করেছিলাম আমরা, আর আগেও ক্যাম্প করেছিলাম ওই একটা বাড়িতে।
আচ্ছা,
ওখানে ড্রেস ঘর আছে, ওখানে বসানো হয়। মোটামুটি 700 মতো আমার করা হয়ে গেছে।
আচ্ছা, মানে আপনি যে ক্যাম্পটা করেছিলেন তার মাধ্যমে প্রায় 700 প্রায় হয়ে গেছে। আচ্ছা,
আর জমা পড়েছে প্রায় 850 মতো জমা হয়ে গেছে।
850 মতো জমা হয়েছে,
বাকি আছে আমার গ্রামে।
এখনো পর্যন্ত মোটামুটি কতটা আছে বাকি আপনাদের বুথে?
এখনো বাকি আছে।
এখনও 100-150 বাকি আছে। তাহলে এরা জমা দেবে কবে? আমরা যতদূর জানতে পেরেছি যে 25 তারিখের মধ্যে।
কালকের মধ্যে শেষ না, আগামী 24 তারিখ, আগামী কালকের মধ্যে শেষ করে দেবো আমরা।
হ্যাঁ, নাহলে তো আর আপলোড না করতে পারলে ফের হয়ে যাবে, প্রত্যেকের ভোটার লিস্টে নাম কেটে যেতে পারে।
হ্যাঁ, বিএলও এক্ষুনি, বিএলও সাহেব এসেছিল, এক্ষুনি গেল, জমা নিয়ে সব।
আচ্ছা,
বিএলও যে আমাদের হচ্ছে রঞ্জিত কুমার সরকার, এই 1 ঘন্টার মতো হয়েছে বাড়ি গেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
খুব ভালো পরিষেবা দিচ্ছে। ও বাড়িতে নাগাদি বাজারে তো অন্ধকার তাই জন্য চলে গেছে।
আচ্ছা। তাহলে আপনি হলেন সিপিআইএমের মানে শাখা সম্পাদক বা এই গ্রামের আপনি হলে এজেন্ট, মানে এই যে ব্লক মানে বুথ লেভেল এজেন্ট হিসাবে আপনি মানুষের পাশে আছেন, আগেও ছিলেন এবং আগামী দিনেও থাকবেন, তাই তো?
শাখা সম্পাদক, আমার গ্রামের নেতৃত্ব এজেন্ট। হ্যাঁ, বুঝতে কাজ করছে। হ্যাঁ, অবশ্যই, সবসময় থাকে আমি,
হ্যাঁ। আচ্ছা, আমরা এতক্ষণ
আমার কাজই মানুষের সেবা করা।
শুনছিলাম যে এখানকার যিনি সিপিআইএম পার্টির একজন শাখা সম্পাদক এবং এই বুথের একজন এজেন্ট এই SIR ফর্ম ফিলাপের, আমরা ওনার মুখ থেকে শুনলাম উনি একাই প্রায় এই বুথের 400টা ফর্ম একাই ফিল করেছে। তাহলে অন্যান্য দলও যদি এনাদের মতো পাশে এসে দাঁড়ায় মানুষের, তাহলে আশা করা যায় মানুষের আর কোনো অসুবিধা হওয়ার কথা নয়। কারণ এটা একটা বিপদ, আপনার প্রতিবেশীর সাহায্য যদি আপনি না এগিয়ে আসেন তাহলে এদের বাঁচা বড় দায় হয়ে যাবে। তাই সমস্ত ভেদাভেদ ভুলে প্রত্যেকের উচিত হবে এই বিপদের সময় মানুষের পাশে এসে দাঁড়ানো। এবং আপনারা এতক্ষণ দেখছিলেন S news 24।